আমরা আজ দাঁড়িয়ে আছি এক বহুমাত্রিক সংকটের মুখে। এই সংকট শুধুমাত্র অর্থনৈতিক নয়, এটি আমাদের রাষ্ট্র কাঠামোর, আমাদের জীবিকা, পরিবেশ ও ভবিষ্যৎ সবকিছু গ্রাস করছে। একদিকে কৃষক বাঁচছে না, অন্যদিকে শহরে নাগরিক দম নিতে পারছে না। নদী শুকিয়ে যাচ্ছে, জমি লবণাক্ত হয়ে উঠছে, আর রাজনীতি হচ্ছে শুধুমাত্র ক্ষমতা কেন্দ্রিক। কিন্তু এই বাস্তবতা চিরন্তন নয়, কারণ আমরা পরিবর্তনের রূপরেখা নিয়ে এসেছি। আমরা স্বপ্ন দেখছি এক নতুন বাংলাদেশের, যেখানে কৃষক হাসবে, শহরবাসীরা শ্বাস নেবে, আর পরিবেশ পাবে তার প্রাপ্য যত্ন আর মর্যাদা। আজকে আমার বক্তব্যে আমি আপনাদের অনেক প্রশ্ন শুনেছি, সম্মুখীন হয়েছেন যারা এগুলো নিয়ে আমার থেকে হয়তো অনেক বেশি জানেন, তার জন্য তারা এগুলোর উত্তর দিয়েছেন। তবে আমরা যেহেতু রাজনীতির ময়দানে আছি, আমাদের কাজ জনগণের জন্য পলিসি পরিবেশন করা। সামনের বাংলাদেশ আমরা কিভাবে গড়ব, কিভাবে গড়তে পারবো, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা জনাব তারেক রহমান যেই স্বপ্ন দেখেছেন, যেই স্বপ্নর আঙ্গিকে ওনার নেতৃত্বে যুগপৎ আন্দোলনের প্রত্যেকটি দল মিলে 31 দফা প্রস্তাবনা তৈরি করেছেন, সেই স্বপ্ন বাস্তবায়নের উপায় আমরা কি চিন্তা করছি সেটা নিয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। আপনারা অনেকগুলো প্রশ্ন করেছেন, সো যখন আমি কথা বলবো আমি চাইবো আপনাদের কাছ থেকেও জানতে যে যেই কথাগুলো বলছি সেই কথাগুলো আপনারা একমত কিনা, আপনাদের পছন্দনীয় কিনা। কারণ আমরা রাজনীতি অনেক সময় বলি জনগণ এটা চায়, কিন্তু 18 কোটি জনগণের কাছে তো জিজ্ঞেস করতে পারি না ভাই। আজকে হাজারে আপনারা আছেন, এটলিস্ট আপনাদের কাছে আমার মাধ্যমে প্রশ্নটা আসুক, আপনারা এটাতে রাজি কিনা জানান, যেন আমরা জানতে পারি। এবং আজকে এখানে উপস্থিত যারা আছেন তাদের সবাইকে যে নেতৃত্ব দিচ্ছেন আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, উনিও যেন স্পষ্টভাবে জানতে পারেন। সো আমি এক এক করে শুরু করি এবং আমি আপনাদের কাছে জানতে চাইবো আপনাদের এটা পছন্দ কিনা। আপনারা হাত তুলে বলতে পারেন, তালি দিয়ে বলতে পারেন, জনাব তারেক রহমান চেয়ারম্যান সাহেব দেন বলে বলতে পারেন, কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই। সো আমাদের যে 31 দফা, এই রূপরেখার 27 নম্বর দফায় কৃষি ও কৃষকের উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া আছে। সো প্রথমে এই জায়গা থেকে আমরা যেটা আনতে চাই, আমরা ন্যায্য ফসলের দাম নিশ্চিত করতে চাই। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি আইন করে বাধ্যতামূলক করা হবে। প্রতিটি উপজেলায় থাকবে সরকারি ক্রয় কেন্দ্র, যাতে আপনাকে আর দালালের দ্বারে ঘুরতে না হয়।
ভারতে সরকার সরাসরি কৃষকের কাছে থেকে ধান কিনে। ভিয়েতনামে কৃষক সমিতি চুক্তিতে ফসল বিক্রি করে, যার ফলে দাম নিশ্চিত থাকে। বাংলাদেশেও সেই সম্ভাবনা আছে, শুধু দরকার রাজনৈতিক সদিচ্ছা। আপনারা চান? সো প্রথমটা আপনাদের পছন্দ হয়েছে। দ্বিতীয়টা, আপনার জমিতে যে খরচ হয়, সার, বীজ, ডিজেল, তার দাম বাড়ছে, কিন্তু ফসলের দাম বাড়ছে না। ফলে লোকসান হয় আমাদের কৃষক ভাই ও বোনদের। আমরা আনবো ডিজিটাল ভর্তুকি ব্যবস্থা, যাতে কোনো দালালের হাতে নয়, আপনার মোবাইলে ভর্তুকি যাবে সরাসরি। ভারতে পিএম কিষাণ স্কিমে কৃষকের অ্যাকাউন্টে টাকা সরাসরি চলে যায়। রওয়ান্ডায় কৃষক কিউআর কোড ব্যবহার করে স্ক্যান করে সারের প্যাকেট সংগ্রহ করতে পারে। বাংলাদেশে প্রযুক্তি আছে, এখন দরকার রাজনৈতিক অঙ্গীকার। আপনারা এটা পছন্দ করেন? দ্বিতীয়টা পাশ। তৃতীয়ত, প্রাকৃতিক দুর্যোগে আমাদের কৃষকের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। দক্ষিণে লবণাক্ততা, উত্তরে খরা, মাঝে মাঝে বন্যা। একটা মৌসুমে ফসল গেলে মানে পুরো পরিবার পথে বসে যায়। আমরা চালু করব সরকারি সহায়তায় কৃষি বীমা, যেটা আবহাওয়ার ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে ক্ষতিপূরণ দেবে। ফিলিপাইনে এক ফোঁটা বৃষ্টি না পড়লে কৃষকের ফোনে আসে ক্ষতিপূরণের বার্তা। ভারতে তাপমাত্রা মাপা হলেই ক্ষতিপূরণ ট্রিগার হয়। আমাদের কৃষকের এই অধিকার থাকা উচিত বলে আমরা মনে করি। আপনারা কি মনে করেন? তৃতীয় পাশ। চতুর্থ, আপনি এখন গরু দিয়ে হাল চাষ করেন, অথচ পাশের দেশে হারভেস্টার দিয়ে চাষ করে রপ্তানি করা শুরু করে দিয়েছে। আমরা প্রতিটি ইউনিয়নে গড়ে তুলতে চাই কৃষি যন্ত্র ভাড়া কেন্দ্র, যাতে আপনি ঘন্টা ধরে ট্রাক্টর, পাওয়ার টিলার বা হারভেস্টার ভাড়া নিতে পারেন। ভিয়েতনামে মৌসুমে কৃষি যন্ত্রপাতি ভাড়া নেওয়া এখন সাধারণ অভ্যাস। আমরা চাই বাংলাদেশের কৃষকরাও এই প্রযুক্তির ছোঁয়া পাক। আপনারা কি চান? এগ্রিড। পঞ্চম, ঋণের ফাঁদ। আপনি ব্যাংকে গেলেন, ঘুষ না দিলে ঋণ মেলে না, বাধ্য হয়ে যান মহাজনের কাছে মাসে 10% সুদ বা এর থেকে অধিক। এই শোষণের অবসান ঘটাইতে হবে। আমরা দিব মোবাইল ভিত্তিক কৃষি ঋণ। আপনার নাম, জমির খতিয়ান আর পরিচয়পত্র থাকলেই আপনি পাবেন ঋণ। ফসল তোলার পর সহজ কিস্তিতে পরিশোধ। কেনিয়াতে এম-পেসা স্কিম আজ বিশ্বব্যাপী কৃষি ঋণের আদর্শ। আমরা এটা ফলো করতে চাই। আপনারা কি চান? রাজি। সিক্স, ষষ্ঠ, ফল সবজি মাঠে পচে যাচ্ছে, পর্যাপ্ত সংখ্যায় কোল্ড স্টোরেজ, যেটা নিয়ে আজকে অলরেডি কথা হয়েছে কয়েকবার, হিমাগার না থাকায় শহরের বাজারে দাম বাড়ে, আপনার ফল সবজি মাটিতে ফেলে দিতে হয়। আমরা তৈরি করব হিমাগার, শীতল গুদাম এবং সংরক্ষণ কেন্দ্র প্রতিটি উপজেলায়। থাইল্যান্ডের সরকার রপ্তানির পূর্বে ফসল সংরক্ষণ ও প্রক্রিয়াজাত করে, আমরাও করতে পারি। আপনারা কি মনে করেন?
অ্যাগ্রিড। সপ্তম পয়েন্ট, আপনি এখন কেমিক্যাল ফার্টিলাইজার, কীটনাশক ছাড়া চাষের কথা ভাবতেই পারেন না, কিন্তু পৃথিবী এগিয়ে গেছে। জৈব চাষ, জল সাশ্রয়ী প্রযুক্তি, মিশ্র ফসল, মালচিং। আমরা চালু করব কৃষক প্রশিক্ষণ কেন্দ্র, মাঠে শেখা হাতে কলমে। নেপালে কৃষকের ভাষায় মাঠে শেখানো হয় নতুন পদ্ধতি, আমরাও সেই পথ ধরবো ইনশাআল্লাহ। আপনারা কি মনে করেন? অ্যাগ্রিড। অষ্টম, আর মাত্র তিনটা পয়েন্ট আছে ভাই কৃষিতে। অষ্টম, বৃদ্ধ কৃষক, প্রতিবন্ধী কৃষক, দুস্থ পরিবার, কারোর জন্য আলাদা কোনো ব্যবস্থা নাই। আমরা আনব কৃষক পেনশন স্কিম, স্বাস্থ্য কার্ড এবং নিরাপত্তা তহবিল। ভারতে কেএম কিষাণ মাদানের প্রতি মাসে পেনশন পান কৃষকেরা, পেনশন পান কৃষকেরা। বাংলাদেশে কেন হবে না? আপনারা এটা বিশ্বাস করেন? কৃষকদের পেনশন দিতে চান? এগ্রিড। নবম পয়েন্ট, আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়গুলো গবেষণায় পিছিয়ে আছে। আজকে এটা নিয়ে আলোচনা হয়েছে, এগুলো অনেক কিছু নিয়ে আজকে আলোচনা হয়েছে। নতুন জাত, জলবায়ু সহনশীল ফসল উদ্ভাবনে ধীর গতি। আমরা রূপ দেব অগ্রাধিকার ভিত্তিক কৃষি গবেষণা তহবিল, যা জমি জীবন সংরক্ষণ করবে। মধ্যপ্রাচ্য থেকে শিখতে হবে অল্প পানিতে কিভাবে ইভেন মরুভূমিতেও চাষ করা যায়, আমরা কেন ঠিকভাবে পারবো না? আপনারা রাজি? এই ফান্ডে আপনারা রাজি ইনশাআল্লাহ। দশম পয়েন্ট, কৃষিখাতের শেষ পয়েন্ট, ফসলের দাম কোথায় কত সেটা না জেনে আপনি কিভাবে বিক্রি করবেন? আবহাওয়া, বাজার, সারের প্রাপ্যতা সবই অজানা। আমরা চালু করব কৃষি সহায়তা অ্যাপ, যেটা হবে কৃষকের ডিজিটাল বন্ধু। এই ইনফরমেশন এই যে আমার কৃষক ভাই ও বোনেরা যেন পিছিয়ে পড়ে না থাকে, তার জন্য এই কৃষি সহায়তা অ্যাপ। আপনারা কি মনে করেন? ওকে, এগ্রিড। তাহলে আমরা মনে করি যে আমরা যে 31 দফার আদলে যেই 10টি সুস্পষ্ট প্রস্তাবনা রেখেছি, সেগুলোতে আজকে এই সভায় অ্যাটলিস্ট সবার মতামত পজিটিভ। প্রিয় বন্ধুগণ, এই কথাগুলো আমি আপনাদেরকে বলছি কেবল আবেগ জর্জিত স্লোগান নয়, এগুলো bnp এবং আমাদের যুগপৎ আন্দোলনের সম্মিলিতভাবে ঘোষিত 31 দফা রাষ্ট্র সংস্কার রূপরেখার বাস্তব ভিত্তিক নীতিগত অঙ্গীকার, যেখানে কৃষক উন্নয়নকে অগ্রাধিকারে রাখা হয়েছে। এই দেশের 40% জনগোষ্ঠী কৃষি খামারের উপরে নির্ভরশীল। জিডিপি প্রবৃদ্ধি 16%-র কম, কিন্তু জিডিপির প্রবৃদ্ধি দিয়ে আমরা সবকিছু জাজ করতে পারি না, যেখানে মেজরিটি জনগণ এই পেশার সাথে জড়িত। সো আমাদের কৃষক ভাই ও বোনদের দিকে খেয়াল রাখা এটা আমাদের দায়িত্ব। আমরা বিশ্বাস করি আমাদের কৃষক ভাই ও বোনেরা ভিক্ষুক নন, তারা রাষ্ট্রের সম্মানিত অংশীদার। তাদের প্রাপ্য হবে নিরাপত্তা, মর্যাদা এবং লাভজনক ভবিষ্যৎ। কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষকের সম্মান মানে রাষ্ট্র স্থিতি ও উন্নয়ন। প্রিয় বন্ধুগণ, দ্বিতীয় সংকট, আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলা হয়েছে, সো আমি ক্যাটেগরিক্যালি তিনটা বিষয় নিয়েই কথা বলবো। একটা শেষ হলো, আরেকটা হলো পরিবেশ সংকট।
ছোট করে বলতে চাই, এগেন আপনাদের কাছে শুনতে চাই, আপনারা এই আমাদের প্রপোজালগুলো 31 দফার আলোকে যে প্রপোজালগুলো, এই প্রপোজালগুলো আপনাদের পছন্দ কিনা। পরিবেশ সংকট, আমরা শুরু করতে চাই বায়ু দূষণ থেকে। আজকে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ এই শহরগুলো বিশ্বের দূষিত শহরের তালিকায় সবচেয়ে শীর্ষে। আমাদের পরিকল্পনা হলো জিগজ্যাগ ও পরিবেশ বান্ধব ইটভাটা বাধ্যতামূলক করা, সিএনজি ও ইলেকট্রিক গাড়ি পরিবহন চালু করা এবং নির্মাণ সাইটগুলোতে ধুলা নিয়ন্ত্রণে কঠোর নীতিমালা বাস্তবায়ন করা। বিশ্বের অনেক শহরে যেমন অড ইভেন স্কিম চালু করে বায়ু দূষণ হ্রাস করা হয়েছে, তেমনি আমাদেরকে এরকম সাহসী সিদ্ধান্ত নিতে হবে। আপনারা বগুড়াবাসীরা বা উত্তরাঞ্চলের শহরবাসীরা, আপনারা কি মনে করেন এরকম কিছু হওয়া উচিত? এগ্রিড। দ্বিতীয়, পরবর্তী সমস্যা নদী ও পানি দূষণ। বুড়িগঙ্গা, তুরা, কর্ণফুলীর মতো নদীগুলো বর্জ্য ও সুয়ারেজ দিয়ে মিশিয়ে নদীকে বিষাক্ত করে তোলা হয়েছে। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি ইটিপি বাধ্যতামূলক করা হবে, নদী রক্ষা কমিশনকে নজরদারিপূর্ণ ক্ষমতা দেওয়া হবে, অবৈধ দখল উচ্ছেদ করে নদী রক্ষা প্রকল্প চালু করা হবে। অনেক দেশ আছে যেখানে নদী থেকে পানি ট্রিটমেন্ট করে, সিওয়েজ ট্রিটমেন্ট করে তারা ওয়াটার সাইক্লিং করে, গ্রাউন্ড ওয়াটারের উপরে তারা ডিপেন্ডেন্ট না। আমরা আমাদের গ্রাউন্ড ওয়াটার অলরেডি অনেক বেশি নিয়ে নিয়েছি। তো এই দিকগুলোতে নদী পুনরুদ্ধার প্রকল্প এবং সিওয়েজ মুক্ত ওয়াটার ইউসেজ, এগুলোর দিকে আমরা নতুন প্রকল্প শুরু করতে চাই। আপনারা কি মনে করেন? আপনারা একমত? একমত ইনশাআল্লাহ। তৃতীয়, বন উজাড় ও জমির ক্ষয়। চট্টগ্রামে পাহাড়, সুন্দরবন, উপকূলীয় বনভূমি সবখানেই অবৈধ দখল এবং কাঠ চোরাচালানি চলছে। এগুলোর বিরুদ্ধে আমরা শক্ত অবস্থান নিতে চাই। চতুর্থ, অনিয়ন্ত্রিত নগরায়ন। জলাভূমি ভরাট করে অবসান প্রকল্প, খোলা মাঠের বিলুপ্তি এবং বৃষ্টির পানি বের হবার পথ না থাকায় শহরগুলো পরিণত হচ্ছে কংক্রিট ক্যান্সারে। আমরা বাস্তবায়ন করব সমন্বিত নগর পরিকল্পনা, জলাধার সংরক্ষণ আইন কার্যকর করা অভিযান এবং ছাদ বাগান ও সবুজ উন্নয়ন করার ছাড়। আজকে এখানে সিঙ্গাপুর নিয়ে কথা হয়েছে, সিঙ্গাপুরেও এরকম সবুজ প্রকল্প রয়েছে, যার জন্য শহরের 47% অংশ তারা সবুজে পরিণত করতে সক্ষম হয়েছে। আমি মনে করি বা আমরা মনে করি আমরাও সেই পথে হাঁটতে পারি। আপনারা কি মনে করেন? ইনশাআল্লাহ। প্লাস্টিক ও কঠিন বর্জ্য বর্জন, এটা নিয়ে আজকে এখানে কিছু আলোচনা হয়েছে কিভাবে করা যায়। প্রতিদিন হাজার হাজার টন বর্জ্য জমছে শহরে, যার অধিকাংশই প্লাস্টিক। আমরা বাধ্যতামূলক করব বর্জ্য পৃথকীকরণ, নিষিদ্ধ করব সিঙ্গেল ইউজ প্লাস্টিক এবং রিসাইক্লিং উদ্যোগ কর ছাড় ও ভর্তুকি প্রদান করব। রোয়ান্ডাতে এই নীতির মাধ্যমে আফ্রিকার সবচেয়ে পরিচ্ছন্ন দেশ হিসেবে পরিণত করা হয়েছে। আমরা বিশ্বাস করি আমরা শুরু করলে আমরাও পারবো। আপনারা কি মনে করেন? ইনশাআল্লাহ।
দুর্বল প্রশাসন ও পরিবেশ আইন উপেক্ষা। পরিবেশ অধিদপ্তর আজ নীরব। ইআইএ মানে এখন শুধু চুক্তিভিত্তিক কাগজপত্র। আমরা গঠন করব স্বাধীন এনভায়রনমেন্টাল প্রোটেকশন কমিশন, বাধ্যতামূলক করব জন অংশগ্রহণ ভিত্তিক ইআইএ এবং রিয়েল টাইম পরিবেশ তথ্য আমরা প্রকাশ করতে চাই। এই ছিল পরিবেশ নিয়ে, পরিবেশ রক্ষা নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি। এখন আমি তৃতীয় অধ্যায়ে আসতে চাই, নগর সংকট। নগরগুলোতে আমি যদি ঢাকাকে উদাহরণস্বরূপ ধরি, সকাল শুরু হয় যানজটে, দিন গড়ায় পানি সংকটে, শেষ হয় বিষাক্ত বায়ু, অপরাধ, অনিশ্চয়তায়। এই নগরবাসীর সাতটি প্রধান সংকট আমাদের প্রতিশ্রুতি এখন আমি তুলে ধরতে চাই। প্রথমত, যানজট ও গণপরিবহন সংকট। মানুষ প্রতিদিন গড়ে 2 থেকে 4 ঘন্টা রাস্তায় হারায়। আমরা সম্প্রসারণ করব আধুনিক বাস র্যাপিড ট্রানজিট ও মেট্রো রেল নেটওয়ার্ক, চালু করব স্মার্ট কার্ড ভিত্তিক ভাড়া ব্যবস্থা ও ছোটখাটো সাইকেল ইভি জোন গড়ে তুলব। অনেক উন্নত দেশে শহরগুলোতে এটা হয়ে থাকে। বোগোটা এবং সিঙ্গাপুরের মতো দেশগুলো বা ছোট শহরগুলো, বড় শহরগুলো আমাদের দিক নির্দেশক হতে পারে। আমরা আবাসন সংকট, এটা একটা বিশাল সংকট। মধ্যবিত্ত নিম্নবিত্তদের জন্য আমাদের শহরে আজকে জায়গা নাই। আমরা চালু করব অ্যাফোর্ডেবল হাউজিং প্রকল্প, হাউজিং ভাউচার ও স্যাটেলাইট শহর। সিঙ্গাপুর, ভিয়েতনাম আমাদের শেখায় কিভাবে সব শ্রেণীর মানুষের জন্য আবাসনের নিশ্চয়তা দেওয়া যায়। বর্জ্য ব্যবস্থাপনার অবব্যবস্থা, আমরা বাধ্যতামূলক করব বর্জ্য পৃথকীকরণ, চালু করব ওয়ার্ড ভিত্তিক কম্পোস্টিং কেন্দ্র, রিসাইক্লিং হাব এবং বাস্তবায়ন করব ওয়েস্ট টু এনার্জি প্রকল্প। এবং ফাইনালি নাগরিক নিরাপত্তা, আমরা স্থাপন করব স্মার্ট সিসিটিভি ব্যবস্থা, গড়ে তুলব নজরদারির দল এলাকা ভিত্তিক এবং নিশ্চিত করব নারী বান্ধব গণপরিবহন। জার্মানির লিপজিগ শহরে আজ একটি স্মার্ট আরবান সিটি গ্রিড তৈরি হয়েছে। আমরা বিশ্বাস করি এই ধরনের সিকিউরিটি গ্রিড এবং সেফটি সিকিউরিটি আমাদের নগরবাসীদের জন্য আমরাও প্রোভাইড করতে পারি। আপনারা কি মনে করেন? ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকের ইস্যুগুলো নিয়ে একটু কথা বললাম, আজকের এখানকার টপিক নিয়ে, কিন্তু জাতীয় রাজনীতি অনেক জায়গায় অনেক দূরে গড়িয়ে গেছে। আমি ছোট্ট একটু আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিয়ে একটু আমি আলোচনা করতে চাই। আজকে এখানে যারা আছি, আমরা যারা রাজনীতিতে আছি, এখানে যারা, আমরা সবাই জাতীয়তাবাদীতে বিশ্বাসী এবং জাতীয়তাবাদীতে বিশ্বাসী, বাংলাদেশি জাতীয়তাবাদীতে বিশ্বাসী আজকে যারা দাঁড়িয়ে আছি, আমরা তাকিয়ে আছি এক স্বপ্ন দ্রষ্টার দিকে, জনাব তারেক রহমান, আগামী প্রধানমন্ত্রী। আমরা সবাই বিশ্বাস করি আগামী প্রধানমন্ত্রী। জি, এই জনাব তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়ন বাংলাদেশ জাতীয়তাবাদের স্বপ্ন বাস্তবায়ন। সেই স্বপ্ন বাস্তবায়নে বিশ্বাস করে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। কিন্তু আমাদের পথে প্রত্যেকটা ধাপে ধাপে স্তরে স্তরে কাটা হয়ে দাঁড়াচ্ছে এবং জনগণের ভোটের অধিকার থামিয়ে দিতে কাজ করে যাচ্ছে। নতুন একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে, সেই এনসিপি।
তরুণদের দল, আমি তরুণদের ভুল মানতে রাজি আছি, কিন্তু তাদের পিছে কারা আছে? কারোর তো ভুল আছে ভাই, একা একা তো এসব হচ্ছে না। একা একা তো এনসিপি দাঁড়ায় যাচ্ছে না নির্বাচন কমিশন দখল করতে। যে নির্বাচন কমিশন চাই না, নিজের দলের নিবন্ধন নাই, সে নির্বাচন কমিশন নিয়ে কথা বলে। জাতীয় নির্বাচন আগে হবে না লোকাল নির্বাচন আগে হবে সেই নিয়ে কথা বলে। নির্বাচন বানান করতে এখনো তারা সবাই ভালোভাবে শিখে নাই। এবং তাদের সহযোগী দল হয়ে আরো বেশ কিছু দল দাঁড়িয়েছে, তাদেরও নিবন্ধন নাই, ঠিক আছে ভাই। আরো বেশ কিছু দল তাদের সহযোগী দল হয়ে দাঁড়িয়েছে, যারা এখন বাংলাদেশের জনগণের বিপরীতে দাঁড়াতে চেষ্টা করছে। সবার আগের অধিকার আমাদের ভোটের অধিকার। 15 বছর আমরা আন্দোলন করেছি। আজকে এখানে যারা আছেন ভাই, আমার bnp নেতাকর্মী ভাই ও বোনেরা, আপনারা সবাই আন্দোলন করেছেন, সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন আপনাদের চেয়ারপারসন সফল প্রধানমন্ত্রী বেগম khaleda zia, এবং তারপর সবচাইতে বেশি সাফার করেছেন আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। যেই অধিকারের জন্য আপনারা আমরা সবাই রাজপথে ছিলাম, সাফার করেছি, গুলি খেয়েছি, অত্যাচারিত হয়েছি, আজকে সেই অধিকার আবার নতুন কিছু ছেলে পেলে এসে লুণ্ঠন করতে চায়। আমরা কি হইতে দিব? আমরা কখনোই হইতে দিব না ভাই। প্রিয় বন্ধুগণ, আজকে যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম, আবার একটু ফেরত আসি ভাই, কথা শেষ করতে হবে। আজকে যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম, কৃষি, পরিবেশ ও নগর জীবন, এগুলো বাংলাদেশের অস্তিত্বের মূল। আমরা আবারও ধন্যবাদ জানাই bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি প্রথমবারের মতো একটি ঐক্যবদ্ধ রূপরেখায় এই সব সংকটের মূলগত সমাধান তুলে ধরেছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই রূপরেখা বাস্তবায়নের মধ্যে দিয়ে বাংলাদেশ তার হারানো গৌরব ফিরে পাবে। আমাদের অঙ্গীকার হোক দৃঢ়, আমাদের সংগ্রাম হোক ঐক্যবদ্ধ। জনাব তারেক রহমানের নেতৃত্বে চলুন বলি, কৃষককে বাঁচাতে হবে, পরিবেশকে রক্ষা করতে হবে এবং নগরকে করতে হবে বাসযোগ্য। চলুন এগিয়ে যাই একটি দায়িত্বশীল ভবিষ্যতের দিকে, গণতন্ত্রের ভিত মজবুত করার পথে এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি নতুন ও সম্ভাবনাময় বাংলাদেশ গড়ার যাত্রায়। চলুন এই ভবিষ্যতের প্রতিজ্ঞায় আমরা আজ একসাথে শপথ নেই। আমরা কাজ করব কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা রচনা করব নতুন ইতিহাস, নতুন রাষ্ট্র, এক নতুন বাংলাদেশ। আর আজকে অবশেষে আমি একটা স্লোগান আমাদের সবার জন্য দিতে চাই। যুগপৎ আন্দোলনে যারা ছিল, জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদীদের যারা বিশ্বাসী, জনাব তারেক রহমানের নেতৃত্বে যারা আছেন, আমাদের সবার এক কথা, এবারের অঙ্গীকার নির্বাচিত সরকার, এবারের অঙ্গীকার নির্বাচিত সরকার।